নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কাঠি কাবাব। এর জন্য আমি কী কী নিয়েছি একবার দেখে নিই। নিয়েছি আমি বোনলেস চিকেন, যেগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো, সব কিছু আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার আমি চিকেনটা ম্যারিনেশন করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম চিকেনের মধ্যে জল ঝরানো টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো এতে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা 1.5 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এতে আমি 1 চামচ সাদা তেল। তো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে চিকেনটাকে সমস্ত মশলার সাথে আমি মেখে নেব। আমি লবণটা এখানে ইউজ করিনি, লবণটা আমি পরে ব্যবহার করব। তো ভালো করে মশলার সাথে আমি চিকেনটাকে মিক্সড করে নিলাম। এবার আমি এতে দিয়ে দেব চৌকো করে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, আর দিয়ে দেবো টমেটো। টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো এতে স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে আবারও ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। চিকেনটা আমি মোটামুটি 1 ঘন্টার জন্য আমি ম্যারিনেশন করতে রেখে দেবো। তো 1 ঘন্টা পরে ফিরে এলাম। এবার আমি কাবাবগুলোকে গড়ে নেব। তো কাবাবটা গড়ার জন্য আমি নিয়েছি কাবাবের স্টিক, যেগুলো আমি 15 মিনিট আগে জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। আমি ওই স্টিকের মধ্যে কাবাবগুলোকে গড়ে নিচ্ছি। এই চিকেন কাঠি কাবাবটা আপনারা স্টার্টার হিসাবে ব্যবহার করতে পারেন, অথবা কাঠি কাবাব রোল হিসাবেও ব্যবহার করা যেতে পারে। এটা খেতে অসাধারণ লাগে। এটা তো বাচ্চাদের ভীষণই প্রিয় একটা খাবার। আপনারা বাড়িতেই সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো আমি আমার মতো করে কাবাবগুলোকে গড়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত কাবাবগুলোকে গড়ে নেব। তো দুটো হয়ে গেল আমার। এবার চলে এলাম কাবাবগুলোকে আমি বানানোর জন্য। তো প্রথমে আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে 1 চামচ মতো বাটার দিয়ে দিলাম। আমি বাটারেই আজকে কাবাবগুলোকে বানাবো, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। তবে বাটারে বানালে এর স্বাদ এবং গন্ধ দুটোই অসাধারণ হয়। তো বাটারটা আমার গলে গেছে। এবার আমি কাবাবগুলোকে বসিয়ে দিচ্ছি।
তো কাবাবগুলোকে আমি বসিয়ে দিয়েছি। আমি কাবাবগুলো কিছু সময় ঢাকনা দিয়ে রান্না করে নেব। ঢাকনা করে ফিরে এলাম। এবার কাবাবগুলো আমি উল্টে দেব। দেখুন কি সুন্দর আমার কাবাবের কালার এসে গেছে। একটু সাবধানে উল্টাতে হবে স্টিকগুলো ধরে। এরপর আমি এর ওপরে ম্যারিনেশনে যে মশলাগুলো ছিল সেগুলো আমি ওপর থেকে লাগিয়ে দিচ্ছি। তো ম্যারিনেশনের মশলাগুলো দিয়ে আমি আবারও কিছু সময় ঢাকনা দিয়ে রান্না করে নেব। তাহলে আমার তৈরি হয়ে গেল চিকেন কাঠি কাবাব। এই রান্নাটা ভীষণ সুন্দর হয় আর খুব টেস্টি হয়। আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই একটা করে দেবেন। ধন্যবাদ।